এই তোমরা যারা আসো আমার সাথে কথা বলো, না হয় আমি শাস্তিতে যাব। কথা বলবা না শাস্তিতে যাবো বলো? এই কথা বলো, কথা বলবা না শাস্তিতে যাব? হ্যাঁ বলো, কথা বলবো না শাস্তিতে যাবো আমি? বিসমিল্লাহির রহমানির রহিম। একে যারা জাদু সাহায্য করতেছে আমি সমস্ত নেটওয়ার্ক কাটিয়ে দিচ্ছি। আল্লাহ আপনি তো বিধান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এই জালেমের দল, আজ কি করবি তোরা বল? তোদের সমস্ত নেটওয়ার্ক কাটিয়ে দিলাম, এখন দেখ তোদের সমস্ত জাদু করতেছি দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এর শরীরে যত জাদুমন্ত্র জাদুমন্ত্র আছে, যত ক্ষমতা, সমস্ত ক্ষমতা আল্লাহ আপনি কোরআন শক্তি ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সমস্ত শক্তি ধ্বংস করে দেন। বল, আমার সাথে কথা বল, আর বিরক্ত করবি রুগীরে? কথা বল, রুগীর আর বিরক্ত করবি? হ্যাঁ হ্যাঁ বিরক্ত করবি? কয়দিন ধরে কত কয়দিন কয়দিন ওদের দিছস? হ্যাঁ কয়দিন ওদের দিছস?
পাঁচ মাস ধরে
পাঁচ মাস ধরে ছাড়তে না রুগীরে?
সারা
হ্যাঁ রুগী ছাড়তে না? এতন কথা বলস না কেরে? হ্যাঁ এখন এতন কথা বলস না কেরে? তোর ক্ষমতা কই? তোর তোর ক্ষমতা কই? ওই দিন মার গেছত না? ওই দিন মার গেছত না? আজকে আবার মার গেছত তো? হ্যাঁ কেরে মারবা লাগে?
জি না।
এ রুগী সারস না কেরে ক? রুগী সারস না রে কথা দেখো।
কালকে কয় মারে মারিলবো।
হ্যাঁ মারে মারিল বকিতেছে। রুগী সারস না রে, রুগী সারস না রে, কথা বল, কথা বল, রুগী সারস না রে। হ্যাঁ রুগী সারস না করে?
আরে কুমড়া ছাড়বি, খালি কষ ছাড়ি দিবে, ছাড়স না তো। কুমড়া ছাড়বি, কুমড়া ছাড়বি বলে রোগীর বিরত করবি আর কাল যে না মুহে কস, কাজকর্ম করস না, রোগী ছাড়স না কেন ক? তোর কতজন আছস? দুইজনে এত বেড়ে বেড়ি করতেছস, দুইজন আর বেশি আছে বাড়ায় ক। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা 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 ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ আপনি এর শরীরের মধ্যে জাহান্নামে তীব্র তাপ শুরু করে দেন, যা সহ্য না করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত থুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত থুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত থুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। হারিক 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 হারিক। আল্লাহ যা এর শরীরের মধ্যে জাহান্নামে তীব্র তাপ শুরু করে দেন, যা সহ্য না করতে পারে, যদি সহ্য করতে পারে হাজির করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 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 সহ্য করতে পারবে দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আর আইবে জীবনে, আর আইবে জীবনে, আর আইবে, দেখ কেমন লাগে। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। বলে রোগীর কেন দোষ ক, তাদের ক, তাদের ক, কেন দোষ, তাদের ক, তাদের ক, কেন দোষ তাদের কইতে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াসলা নারুন যাতা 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 সায়াম সায়াসলা নারুন যাতা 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 সায়াসলা নারুন যাতা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা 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 ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
ধরবে আরো ধরবে আরো কেন দোষ ক।
জি না জি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। কুলু মানা রেফান পারবে? জাদু করবি? জাদু কর, জাদু নেওয়া দেখ, দেখ জাদু নেওয়া দেখ, দেখ দেখ দাঁড়া, ওঠ, ধরবে না রে, ক বল, জবর এলাম তোরে, কখন জবর এলাম মারাইতাম মারাইতাম দে।
জি না জি না জি না
হ্যাঁ, সেই দিন তো কইছি আইতাম দোলে কে রাখো, রুগীর বিয়ে তো করবি আরো না জি না কস দরস কে রাখো, কেন দোষ ক, কেন দোষ ক, আর কেন দোষ কথা দেখো, দোষ কি রুগীর দোষ কি, রুগীর দোষ কি, হ্যাঁ রুগীর দোষ কি ক, হ্যাঁ কি রুগীর কি দোষ?
জি না জি
আরে মুখ মুখ ধরেন, হ্যাঁ হ্যাঁ রুগী বল, রুগীর কি দোষ বল, বল রুগীর কি দোষ বল, বল রোগীর কি দোষ বল, বল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতাল মুমিনা ওয়াল মুমিনাতু সুম্মা লাম ইয়াতুবু ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম হারিক। ইন্নাল্লাযিনা ফাতাল মুমিনা ওয়াল মুমিনাতু সুম্মা লাম ইয়াতুবু ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম হারিক। ইন্নাল্লাযিনা ফাতাল মুমিনিনা ওয়াল মুমিনাতু সুম্মা লাম ইয়াতুবু ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতে মক্কেল করে আপনারা যারা আছেন রোগীর বড়িতে তীব্র শাস্তি দেন, তীব্র শাস্তি দেন। আল্লাহ, আয় আল্লাহ আপনি সাহায্য দান করেন, আয় আল্লাহ আপনার ক্ষমতা দ্বারা আয় আল্লাহ জিনকে আপনি শাস্তি দান করেন। আয় আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা আপনার কোরআনের, সমস্ত ক্ষমতা আপনার। আয় আল্লাহ আপনার ক্ষমতা, আপনার ক্ষমতা আল্লাহ, আয় আল্লাহ ক্ষমতা রেখে শাস্তি দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতাল মুমিনা ওয়াল মুমিনাতু সুম্মা লাম ইয়াতুবু ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম হারিক। ইন্নাল্লাযিনা ফাতাল মুমিনা ওয়াল মুমিনাতু সুম্মা লাম ইয়াতুবু ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম হারিক। ইন্নাল্লাযিনা ফাতাল মুমিনা ওয়াল মুমিনাতু সুম্মা লাম ইয়াতুবু ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম হারিক। ইন্নাল্লাযিনা ফাতাল মুমিনা ওয়াল মুমিনাতু সুম্মা লাম ইয়াতুবু ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম হারিক। হারিক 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 হারিক। ধরবি আরো?
জি না জি না।
হ্যাঁ, রুগীরে কেন দোষ ক, ক কেন দোষে? স্বপ্ন দিকে দোষ, তোর আবার স্বপ্ন আছে? ও রুগী স্বপ্ন থেকে তোর দোষ ঘুমের মধ্যে, আর বিরক্ত করবে রুগীরে, বিরক্ত করবে আরো কি?
জি জি না জি না।
বল কি লো তোদের লোভ কি তোদের বল, নজর কেন নজর করছ তারে, দশত কেন ক, লোভ কি তাদের ক, আর শাস্তি মারো বাড়াই দাম, শাস্তি বাড়াই দাম আরো নিতে গা।
আমরা নিতাম না।
ও বাবা রে, নিতে গা নে কি করতে, নে কি করতে?
হ্যাঁ, এটা লাগে উঠতো রাত্রে।
না ভাইরাল তো।
ওই তাহলে তখন তোরে মারালাম, তাহলে এখন তোরে মারলাম। রুগী নিতে না, নিতে না রুগী রে, তোর ধরেন তোর তোর ভালো, তোর তাহলে তোর ভালো না, তোদেরকে তোদেরকে জব করে লাম আমি। এ মালিক আপনি হ্যাঁ হ্যাঁ তোর না তো রুগীরে মারার, এখন তোর আমি মারাম, রুগীরে না তো মারার লাগে এখন তোর মারাম আমি। বল রুগীর কি দোষ আছে? তোর রুগীর নিতে যে কইলে, মারতে যে কইলে যে হ্যাঁ, তাহলে তাহলে জালেমের দল তোর রুগীরে মারতে করে কেন মারতে রুগীরে? মারবে রুগীরে, মারবে আরো পরে বাধা দিবে, আরো ক্ষতি করবে। হ্যাঁ, সেই দিন তোদেরকে মাফ করছিলাম না? হ্যাঁ, আজকে আবার আজকে আবার এলে কেরে? হ্যাঁ, আজকে না, আজকে তোদের মাফ নাই, আজকে আর মাফ করতাম না, আজকে জীবন লাগে শেষ করে দেন। মালিক আপনি আমার হাতে তোলর বানাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কোন এই মৃত্যুর জন্য তৈরি, মৃত্যুর জন্য তৈরি। কান দশ এখন মজা লাগে না? হ্যাঁ
এই পর্যন্ত কয়বার আইছেন?
হ্যাঁ, শুন আমি কি শুন আমি কি বলি, শোন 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 কি বলি, শোন শোন আমি কি বলি, শোন কি বলি, কথা বল। তো শাস্তি চলবে, শাস্তি বন্ধ হবে না, শাস্তি চলুক। শোন আমি কি বলি, শোন শোন আমি কি বলি, তুই যদি এই রুগীরে মেরে মারলাস, রুগীর মা বোনের কষ্ট হইতো না, বাপের কষ্ট হইতো না?
জি
ওহন তুই তোরে মারিলাই তোর বাপ মার কষ্ট লাগতো না?
জি জি
হ্যাঁ, অহন কেমন কেমন লাগতেছে, কেমন লাগতেছে, মজা লাগতেছে, মজা লাগতেছে?
জি না জি না
এই রুগীরে বিরক্ত কেন করতেছস ক? হ্যাঁ, আর বিরক্ত করবে, জীবন লেগে যাইবে, আর ধরবে, ধরবে আরো।
জি না জি জি না জি না জি না।
হ্যাঁ, তো তোর নাম কি ক? কত তোর নাম কি ক? তোর নাম কি, তোর নাম কি কথা ক? বিসমিল্লাহির রহমানির রহিম। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়াল আরশুল কারীম ওয়া মা ইয়াদউ মা লা ইলাহা ইল্লা বুরহানা লাহু বি ফাইন্নামা হিসাবু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। বল, কথা বলতে কর, কথা বল, কথা বল, বল, কথা বল, বল। কি কি সমাধান কি করবি কল? না, সারে দিবে, সারে দিবে, রোগীরে ক্ষতি করতে না, আর নজর করতে না, যদি করস হে নে তুই কইছস মারতাম।
জি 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 না জি না
হ্যাঁ, আজকে বেশি মারিছে, আজকে বেশি মারিছে নাকি?
আজকে আজকে থেকে
হ্যাঁ হ্যাঁ, মেরুদণ্ড শেষ করলাম, মেরুদণ্ড শেষ করলাম। আর ধরবে রোগীরে, ধরবে আরো বিরক্ত করবে।
জি না জি না জি না।
এ আমার বন্ধু বান্ধব যারা আছেন, এ আমার বন্ধু বান্ধব যারা আছেন, আপনারা সবাই একটু আসেন তো। আমার বন্ধু বান্ধব যারা আছেন একটু আসেন। ওই ওই রুগীরে বিরক্ত করতেছে, আরে দুটো কয়েকটা পিঠা দেন, কয়েকটা পিঠা দেন, দেন কয়েকটা পিঠা দেন, আড্ডি ভাঙিয়ে দেন, দেন দেন কয়েকটা পিঠা দেন, দেন কয়েকটা পিঠা দেন, পিঠা দেন, দেন মাইর। হ্যাঁ, আর আইবে নি জিগা, হ্যাঁ দেখ আর আইবে নি, মার দেন।
জি না।
এই দোস্তরা জুড়ে মার দেন, জুড়ে বেড়া দেন, দেন। হ্যাঁ হ্যাঁ, সর্ব করে শাস্তি দেন, দেন আর আইবনি কইন
বাইক না কইতাম।
বল। এই মক্কেল আপনারা থামেন, এই থামেন আপনারা থামেন। বললা ধরবে আরো। কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো? কেমন লাগলো? এই মক্কেল থামেন আপনারা। কেমন লাগলো? আর ধরবি?
জি না, জি না,
ধরবি আরো? রুগীর ডিস্টার্ব করবি স্বপ্নের মধ্যে আরো?
জি না।
আজকে মাফ করে দিলাম। আর যদি মাপ আর যদি দর লাগে তাহলে মারালাম। কথা দে, তোর বাপ মা ডাক দে, তোর বাপ মা তো কইছিল আইতো না।
আল্লাহ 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 আল্লাহ।
তোর বাপ তোর বাপ মা ডাক দে, বাপ মা বাপ মা ডাক দে, ডাক দে।
আছে জি।
আইসে। এই ওই দিন না বলছিলেন আর আইতো না, তাহলে আপনার আইলো কেন আবার? হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমান ওয়া আলা তাআলা। এই জিন্নাতের বাপ মা সর্দার সবাই হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা বলেন, এই চুপ দেন। বলেন, এই রুগীর আপনার আত্মীয় আপনার এই এই জিনে ক্ষতি করে কেন? কি বিচার করছিলেন আপনারা? হ্যাঁ, আর করবে ক্ষতি?
জি না, জি না, এটা বারবার।
আর ধরবো যদি ধরে মারি লাইতাম।
জি জি
ওয়াদা জাদু মতো কাজ করে না কোনো হন?
জি
তাহলে আজকের মতো মাফ করলাম, আর জীবনে ধরবি না, ঠিক আছে?
জি
রোগীর এনে শোয়া জটপট চলে যাবি। আমার যদি একদিন ধরা লাগে তাহলে ঠাক মারালাম কিন্তু করে দিলাম, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ, রুগীর ভালো ভালো যা।